বারো তারিখ দিবাগত রাত, ডিসেম্বর বারো তারিখে আমাদের এখানে জেলা নির্বাচন কমিশন অফিসে একটা আগুনের ঘটনা ঘটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সদর থানায় মামলা হয় পরের দিন তেরো তারিখে। আমরা এই ঘটনা আমরা সাথে সাথে তদন্ত শুরু করি। সদর থানার পাশাপাশি আমাদের ডিবি এটা ছায়া তদন্ত শুরু করে এবং গত গতকাল সন্ধ্যা সাতটায় আমাদের ডিবির একটা চৌকস টিম এর যে মূল হোতা, যে মূল আসামি মোহাম্মদ রুবেলকে আমরা ধরতে সক্ষম হই এবং তার ফোনের আলামত এবং অন্যান্য কথোপকথন এবং তার স্বীকারোক্তি জবানবন্দির ভিত্তিতে আমরা শিওর হই যে সে এই ঘটনার সাথে যুক্ত। আপনারা জানেন যে আমরা এটা আসলে গতকাল আমরা তাকে ধরছি গতকাল, কিন্তু আমাদের অনেক কিছু, যেহেতু এটা একটা তদন্তাধীন বিষয়, অনেক কিছু আমাদের মেলানো লাগে, সাক্ষ্য প্রমাণ অনেক কিছু মেলানো লাগে।
এসিটা বন্ধ করলে ভালো হতো।
এই কারণে আমরা আজকে পর্যন্ত ওয়েট করছি আপনাদের জানানোর জন্য। আমরা যখন একদম শিওর হয়েছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি যে হ্যাঁ সে এই সেই ব্যক্তি যাকে আমরা খুঁজতেছি এবং যে এই ঘটনার সাথে জড়িত, তখনই আপনাদেরকে আসলে এখানে ডাকা হয়েছে এবং এটা জানানোর জন্য আপনাকে ডাকা হয়েছে। আমাদের আসামি অলরেডি কোর্টে পাঠানো হয়েছে, সে সেখানে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে অলরেডি প্রদান করছে। সে সবকিছু ঘটনা স্বীকার করছে।